টিআর মানে কি? Transmit receiving, transmit receiving. এই WiFi সঙ্গে আবার ট্রান্সমিট রিসিভিং এর সম্পর্কটা কি? তো এখানে দেখি আমরা এই স ফিল্টার এখানে ব্লুটুথ এবং WiFi এর জন্য সিগন্যাল আসছে with 5G, with 5G। WiFi অ্যান্টেনার মাধ্যমে 5G নেটওয়ার্কের কাভারেজ হয়। হ্যাঁ, with 5G। WiFi 2.4 gigahertz, SP40 যে গেট, এটার নাম কি? গেট। এটা মডুলেটর অথবা ডিমডুলেটর, মডুলেটর অথবা ডিমডুলেটর। এখান থেকে সিগন্যালটা আসার পরে আপনি যদি এখন WiFi চালান, কি চালান? WiFi. এই WiFi অথবা ব্লুটুথ, এই দেখেন ব্লুটুথের জন্য উপরের পার্ট, WiFi এর জন্য নিচের পার্ট, তারটার জন্য আবার নিচের পার্ট, ঠিক আছে? এই যে 2 গিগা, 2 গিগা, টিআর মানে কি? Transmit receiving, transmit receiving. এই WiFi সঙ্গে আবার ট্রান্সমিট রিসিভিং এর সম্পর্কটা কি? আমরা তো ট্রান্সমিট মানে জানি কি? চিঠি প্রেরক প্রাপক, টু এন্ড ফ্রম, এটা আমরা জানি না? TX RX TX। তো এখানে আমার টিআর এর কাজটা কি?
সেটা কি হটস্পট কনসিডার?
গুড। না, এই যে বলছি তো হটস্পট, ব্যাপারটা হলো এমন, টি আর এক্স এর কাজ কি এখানে? টি আর আর, টিএক্স অথবা আর এক্স। ধরেন আমি আপনার ফোনটা থেকে WiFi নিয়ে চালাইলাম, আপনার ফোনটা থেকে WiFi নিয়ে চালাইলাম, তাহলে আপনার ফোনটা তখন কি মডেম হিসেবে কাজ করতেছে?
হ্যাঁ।
Is it right? আপনার ফোনটা মডেম হিসেবে কাজ করে, আপনি কি WiFi তে থাকা অবস্থায় আমাকে হটস্পট শেয়ার করতে পারবেন? আপনি ডাটা চালাইলে আমি হটস্পট নিতে পারবো। ক্লিয়ার? এবার আমি আবার করতেছি কি, ডিরেক্ট WiFi সঙ্গে কানেক্ট করতেছি, তাই না? অথবা আমি আমার সেট থেকে কাউকে দিচ্ছি, এই কারণে এখানে টিএক্স এবং আরএক্স। ব্যাপারটা কি clear? WiFi TX and RX clear? Okay.